নিষেধের খড়গ মাথায় নিয়ে আবারও ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন শাকিব খান। চলতি মাসের শেষের দিকে আমি নেতা হব সিনেমার shooting করবেন বলে জানিয়েছেন তিনি। আদৌ শুটিংয়ে অংশ নিতে পারবে কিনা সেটা নিশ্চিত করে বলতে পারেনি চলচ্চিত্র পরিচালক সমিতি। চিত্রনায়ক শাকিব খানকে অবাঞ্ছিত ঘোষণা করেছে চলচ্চিত্র পরিচালক সমিতি। আদৌ তিনি আর নতুন কোনো চলচ্চিত্রে অভিনয় করতে পারবেন কিনা তা নিয়ে ছিল শঙ্কা। সেই শঙ্কা মাথায় নিয়েই আবারও ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন এই নায়ক। পরিচালক উত্তম আকাশের আমি নেতা হব নামে একটি চলচ্চিত্রে অভিনয় করছেন তিনি। গ্লিটজকে নিশ্চিত করলেন শাকিব নিজেই। চলতি মাসের শেষের দিকেই shooting শুরু হবে ছবিটির। মাথার উপর নিষেধের খড়গ নিয়ে তিনি বললেন, আশা করি শুটিংয়ে কোনো সমস্যা হবে না। তবে বিষয়টি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি পরিচালক সমিতি। সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার গ্লিটজকে জানালেন, ছবিটি আসলে কী অবস্থায় আছে সেটা আমার জানা নেই। তবে বিষয়টি নিয়ে শাকিবের বক্তব্যের জের ধরে গুলজার জানালেন, আমরা কখনোই চাই না কারো ক্ষতি হোক। একটা বিষয় হলো, সবাই নিয়মের মধ্যে চললে তো আর সমস্যা হওয়ার কথা না। কারোর সঙ্গে ব্যক্তি বিদেশি আচরণ যেন না হয় সেটার প্রতি খেয়াল রাখবো। আগামীকাল জানাতে পারবো ছবিটি নিয়ে আসলে আমাদের করণীয় কি। এবারে যে তার অভিনীত নবাব ও রাজনীতির ছবি দুটি দর্শকদের মধ্যে সাড়া ফেলেছে। হাতে আছে শ্রী ভেঙ্কটেশের নাম ঠিক না হওয়া একটি চলচ্চিত্র, এতে তার বিপরীতে অভিনয় করছে সায়ন্তিকা ও নুসরাত জাহান। এসকে মুভিজের চালবাজ সিনেমায় কাজ করছেন তিনি। টেকনিশিয়ানদের সঙ্গে প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজের বিরোধের জেরে আপাতত ছবিটির shooting বন্ধ আছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।